আর সিরিয়াল ধরে সময় আছে তুই চা খাইতেছিস এর গাড়ায় হাফ সাইগেছিস একটা ডিপ মাইরাই ওই কই যাইবো না না ঠিক আছে খুন মামা তোর একটা বুদ্ধি গায়ে দেই জন সিরিয়াল ধরবি না পিসेंजर ড্যাকলি ডাক দিয়া লাইনেতে কাpsi দিয়া চিকনে কাটটা চিলির মতন খাবলা দিয়া পিসेंजर লই আই ফাক্তই হইবো খারা খারে চারুড়ি খেলে কামাবো আরে ভাই আমি তো তোমার মত বউনিয়া থাকি না ভাই আমি বেচালার থাকি সকালবেলা রিকশাটা নিয়ে খালি পাড়ে বের হইতে হয় কয়েকটা টিপ মাইরা তারপরে কিছু খাইতে হয়

ভাড়া কত তোমার তিরিশ টাকা ভাইয়া তিরিশ টাকা আপনার এই খ্যাত রিক্সাওয়ালা মনে হয় না আপনি রিক্সা চালান কেন কি বলবো দুঃখের কথা আসলে ভাই আমি মাস্টার্স পাস করছি বুঝছেন অনেক জায়গায় সিবি জমা দিয়ে রাখছি এখনো কোনো চাকরির ডাক আসে নাই ঢাকা শহরে একটা মেসে থাকি সেইখানে একটা খরচ আছে ফ্যামিলিতে টাকা পয়সা লাগে সেইখানেও আমাকে দেখতে হয় সব মিলে ভাই দিশা বিশা না পেয়ে তাই এখন রিক্সাটা চালাইতেছি আপাতত আল্লাহ বড় সবাই দোয়া করেন ভাই যেন ভালো একটা চাকরি বাধা পাই তারপরেও ভাই গাড়িটা একটু সাবধানে চালায় এখনকার রিক্সাওয়ালারা যেমন রিক্সা চালায় রিক্সা তো চালায় না প্লেন চালায় গাড়ি ঘোড়া মানুষ মুনু সব আলায় আরে না ভাই কি বলেন আমি তো আর প্রফেশনাল না আর তাছাড়া আমি যতক্ষণ চালাই সাবধানেই চালাই আমার ভাই কোনো রকম নিজের খরচটা আর ফ্যামিলির খরচটা উঠলি হয়ে যায় ভাই এর চেয়ে বেশি চাহিদা নাই আর উড়া দুরা রিক্সা চালায় একজনে মাইরা দেবো একটা মানুষের ক্ষতি করবো ভাই ওই রকম চিন্তা নিয়ে ভাই রিক্সা চালাইতে আসি নাই দোয়া করেন যেন আরো সাবধানে চালাইতে পারি ঠিক আছে ভাই দোয়া করি আপনার জন্য শুভ কামনা রইল ভালো থাকবেন হ্যাঁ ভাইয়া বাকি সত্তর টাকা ভাই হিসাবে দিলাম আপনি রাইখা দেন হ্যাঁ এই মামা তুমি এইভাবে বাউলা বাউলি করতাছো গাই চালানো আগে কিছু খায়ে নাকি হা খাই না না গালি চালাম কেমনে শক্তির দরকার আছে পো শরীরটার মধ্যে রিল্যাক্স দরকার আছে রিল্যাক্স চাইছে আমি সেইভাবে চালাইতেছি ওই মামা তুমি রাস্তাটার দিকে কিছু আয়া চালাও না দেখে তোমার ভয় লাগতেছে কখন রিস্কটা উল্টেয়া যায় डाले साइड दे व्हाट डड तोर गोरु गाड़ी टान देबी ना कि दिमु बोइरा व्हाट डड टान दे डाले साइड दे बरे अरे प्लास्टिक लई से सारा तोर प्लास्टिक नाले किंतु अमर गाड़ी लगे लाग जा तो डौरे जाबो का व्हाट डड टान दे तोर प्लास्टिक अरे गाड़ी को खय खय चले सब किछु तू जेबी किंतु हाय गाड़ी टान दे अरे उल्टी তবে কতবার করে কইছি গাড়িটা একটু ভালো করে চালা তারপরে ভাই ময়দা দিছস রে তুই না একটু আগে আমার গাড়ি ঘুরাইলে তেলছিলি চারটা চুপবা বাউলি দি আইলি এখন তোর গাড়ি গাছের উপরে উঠতে দিছে কে ভাই কত কইরা কইছি আস্তে চালা আস্তে চালা তারপরে এরকম চালাইছে ভাই পেচল না পেরে বারোটা দাও তো বা কয়েকটা এস পক্ষে ডেকেছে গা গাড়িটা নামায় দাও তোমার লোয়ে তুরছে তুমি উদাই আছো এই ফাই ফাইজ লামি তুইয়া গাড়ি গুড়ি বালা করে চালাইস তখন মতো লোকের লেগে কিছু মানুষের ক্ষতি হয় আবার কিছু রিক্সাও গো বদনাম হয় কিছু কিছু অটোওয়ালা বর্তমানে যেমন ভাবে অটো চালায় এমন ভাব নেয় মনে হয় যে সড়ক পথে বিমানের ছোঁয়া ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন প্লিজ